হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারীর লজ্জাস্থান বশ করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর লজ্জাস্থান বশ করে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। তার লজ্জাস্থানের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে নারীর লজ্জাস্থান বশ করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, আপনাকে কিচ্ছু বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। তার লজ্জাস্থানের জ্বালা মেটানোর জন্য কীভাবে কী করতে হবে না করতে হবে নিয়মকানুন সব কিছু আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে এবং যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু কাজের ফলাফল মিস যাবে না। আর যদি নিয়মকানুন থেকে বিন্দু পরিমাণের ভুল করেন তাহলে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত কাজ আপনারা না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।